এই যারা মাদক গ্রহণ করে তাদেরকে সচেতন করব। যারা এলাকার মুরব্বী আছেন তারা একটু নজর রাখবেন কারা এই মাদকের সাথে জড়িত এবং কিভাবে তাদেরকে আমরা এটা থেকে বিরত রাখতে পারি। কারণ যারা মাদক গ্রহণ করে তাদের হিতাহিত জ্ঞান থাকে না, তারা বয়স্ক মুরব্বী যারা থাকে তাদের সাথে বেয়াদবি করে, পথে ঘাটে বাজে আচরণ করে। আমাদের মা বোনেরা নিরাপদ নয়, আমাদের বাবারা নিরাপদ নয়। আমরা এই সমাজটাকে নিরাপদ করার জন্য, এই মাদকের ভয়াবহতা থেকে সবাইকে বিরত রাখার জন্য আপনাদের সহযোগিতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমাদের আহ্বানে আপনারা সময় দেওয়ার জন্য আমাদের অন্তরের গভীর থেকে আপনাদের জন্য রইল শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা আমাদের সমাজটাকে মাদক মুক্ত রাখার জন্য আপনাদের সহযোগিতা কামনা করি। এই সমাজটা মাদক এমন ভয়াবহতা অবস্থান করছে, ভয়াবহতার কারণে প্রতিটা পরিবারে অশান্তি, প্রতিটা সমাজে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। অতএব আমরা।